joy jagannath. Hello everyone, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। কলকাতার বিভিন্ন জায়গাতেই রথযাত্রা খুব বড় করে পালন করা হয়। আমাদের এখানেও রথ প্রচণ্ড বড় করে পালন করা হয়। এখন রথ আসবে বলে আমরা সকলেই ফ্ল্যাটের নিচে চলে এসেছি। আমাদের সঙ্গে মাম্পু এসেছে। বৃষ্টি বাড়াতে Mampur বাবা ওর মাথায় ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। এখন রথ আসার অপেক্ষা করছি। আর ভিড়ও প্রচণ্ড হয়েছে। সবাই যেন অপেক্ষা করছে কখন রথ আসবে আর সবাই রথের দড়ি টানবে। আর এখানে বিভিন্ন ঢাক ঢোল বাজছে বলে মাম্পু নাচতে আরম্ভ করে দিয়েছে। গরুগুলোকে দেখে তো Mampur খুব মজা। আর রথের আগে আগে ছৌ নাচ নৃত্যেরও আয়োজন করা হয়েছে। ওই তো রথের দড়ি, চলো চলো আগে গিয়ে রথের দড়ি একটু টেনে নিই। সবাই রথের দড়ি টানার জন্য একদম হুড়মুড়িয়ে রথের দড়ি টানতে আরম্ভ করেছে। ঠাকুরের দর্শন পেয়ে মনটা খুব খুশি লাগছে। এই রথটা যাবে সেই সল্টলেকে, তাই এখানে একটা গাড়িরও ব্যবস্থা থাকে। এই পুরো রথটা একটা গাড়ির ওপরেই বানানো হয়ে থাকে। সারাদিকে কি ভিড় দেখো। রথটা কিছু সময়ের জন্য আমাদের এখানে থামলে আমরা সবাই ঠাকুরের দর্শন করার জন্য এগিয়ে গেলাম। আর রথের থেকে ঠাকুরের প্রসাদও বিতরণ হচ্ছিল, তাই আমরা ঠাকুরের প্রসাদও নিলাম। ঠাকুরের প্রসাদ হিসাবে এখানে প্যাকেটে প্যাকেটে করে বোঁদে দেওয়া হচ্ছিল। জগন্নাথ দেব, বলরাম দেব আর সুভদ্রাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে একটা রথের মধ্যেই তিনজনে অধিষ্ঠান করছে। রথযাত্রাকে ঘিরে kirton সঙ্গীতের আওয়াজ যেমন শোনা যাচ্ছে, তেমনই জনপ্লাবনে ভরে উঠেছে রাস্তা। এবার ঠাকুর এগিয়ে চললেন তার গন্তব্যের দিকে।
বাড়িতে এসে জগন্নাথদেবের প্রসাদ সবাই ভাগ করে খেলাম। মাম্পুকে ওর মামা আগে খাইয়ে দিচ্ছে জগন্নাথদেবের প্রসাদ, বোঁদে মিষ্টি। আর মাম্পু তো আর মিষ্টি জিনিস খুবই ভালো লাগে, সে চেটে চেটে খাচ্ছে। আমি ভাবলাম মাম্পুকে একটুখানি রথযাত্রায় ঘুরিয়ে নিয়ে আসি, কারণ আমাদের এখানে মেলা বসে, সেখানে একটু মাম্পুকে ঘুরিয়ে নিয়ে আসি। তা সেই মতন মাম্পুকে জামা প্যান্ট পরিয়ে রেডি করে নিচ্ছি এখন।
আদিত্য বলল আজকে ওকে কোলে নিয়েই আজকে হচ্ছে পুরোটা ড্রাইভ করবে, তাই ওকে কোলে নিয়ে বসেছে। ওকে মনে হয় আজকেই ড্রাইভিং শিখিয়ে দেবে ওর বাবা। মেলাটা আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, কিন্তু বৃষ্টি ঝিরঝির করে পড়ছে বলে গাড়ি নিয়ে যাব। গাড়িটা সামনে পার্ক করে আমরা মেলার দিকে এগিয়ে চললাম।
মেলাতে ঢোকার মুখে দোলনা দেখতে পেয়ে আর বাচ্চারা সেসব দোলনায় চড়ছে দেখে মাম্পু তো আর সেখান থেকে যাবে না, ও সেটা দেখে কি মজা। ওকে কি করে এই দোলনাতে বসাই বলুন, তারপর পড়ে গেলে কি হবে? ও তো এখন প্রচণ্ড ছোট। আমি ছোটোবেলায় এইসব দোলনায় বসে একটু ভয়ই পেতাম। আমার মেয়ের আবার কোনো ভয় ডর নেই, সে সব কিছুতে এগিয়ে যায়। ও মনে হয় পরের বছর এই দোলনায় বসে চড়বে। মেলায় একটু এগোতেই দেখলাম অনেক প্লাস্টিকের বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে। মাম্পুকে বললাম হিটমি কিনতে, সে কিনলো একটা গদা। সে গদাটা দেখে কি মজা, এবং সেগুলো ফোলানো হচ্ছে পেছনে, সেইটা আবার ভালো করে দেখছে কীভাবে ফোলাচ্ছে। ও সব কিছুতেই কিউরিসিটি হাই। মেলাতে বিভিন্ন ধরনের ঢোলও বিক্রি হচ্ছিল। আমার ভাই যখন ছোট ছিল এরকম ঢোল কেনার জন্য খুব বায়না করতো। এখন প্রায় দুপুর সাড়ে তিনটে বাজে, কিন্তু এখনও মেলায় কি ভিড়, মানে আরও সন্ধে গড়ালে যে এই মেলায় কত ভিড় হবে জানি না। মেলায় বিভিন্ন ধরনের গাছ বসেছিল, আর মানুষদের দেখলাম অন্য কিছু জিনিস কেনার থেকে গাছের প্রতি আকর্ষণ একটু বেশি। বিভিন্ন ধরনের গাছ, ফল ফুলের গাছের সঙ্গে বাড়ি সাজানোরও গাছ আছে এখানে। আমার কাছে মেলার প্রধান আকর্ষণ থাকে এই আনন্দ নাড়ু। সারা বছর এই আনন্দ নাড়ু কিনতে পারি না, একমাত্র এই মেলাতেই আনন্দ নাড়ু কিনতে পারি। আর সারা বছরের যেন ইচ্ছাটা এই এক বা দুদিনের মধ্যেই পূরণ করতে হয়, কারণ রথ তো দুদিনই, সোজা রথ আর উল্টো রথ। গরম গরম আনন্দ নাড়ু ভাজা হচ্ছে দেখে মেলার একটা সাইডে বাবলস উঠছে দেখে মাম্পু আমাদের ওইদিকে হাত দেখিয়ে দেখিয়ে টেনে নিয়ে গেল। বাবলসগুলোকে দেখে তার কি মজা, ও ওইটা দেখে খুশি হচ্ছে বলে দোকানদার দাদাটা আরও বেশি করে বাবলসগুলো ওড়াচ্ছে। বাচ্চাদের মেলাতে বিভিন্ন আকর্ষণের মধ্যে এই বাবলসগুলো একটা, যেগুলো দেখলে বাচ্চারা খুবই খুশি হয়। চলো আর একটু এগিয়ে দেখি কোথায় আর কি বিক্রি হচ্ছে। একটুখানি এগোতেই দেখতে পেলাম মাটির খেলনা বাটি। এগুলোকে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমার ঠাকুমা আমাকে ছোটবেলায় মেলা থেকে এইসব মাটির খেলনা বাটি কিনে দিত। মেলা পাঁপড় ছাড়া অসম্পূর্ণ, তাই দেখলাম পাঁপড়ও ভাজা হচ্ছে। মেলায় অনেকক্ষণ ঘোরা হয়েছে, এবার চলো বাড়ির দিকে এগোই। আমরা যখন এসেছিলাম ভিড়টা তখন একটু কমই ছিল, কিন্তু আস্তে আস্তে দেখলাম ভিড়টা বাড়ছে। এবার আমরা বাড়ির পথে এগিয়ে গেলাম। বাড়ির পথে এগোতে এগোতেও দেখলাম বিভিন্ন ধরনের দোকান, বিভিন্ন চপের দোকান যেমন ছিল তেমনি মিষ্টিরও দোকান ছিল। গরম গরম জিলিপিও ভাজা হচ্ছিল সেখানে।
রথের মেলায় আলুর দমের দোকান বসবে না এটা তো হয় না, অনেকগুলো আলুর দমের দোকানও বসেছিল। আর বাড়িতে নিয়ে যাওয়ার জন্য একটু আলুর দমও কিনে নিলাম। রথের মেলাতে যেন এই আনন্দ নাড়ু, আলুর দম, পাঁপড় খাবার ইচ্ছাটা যেন দ্বিগুণ বেড়ে যায়। বাবার সঙ্গে গাড়িতে এসে বসে আছে সে, দেখো বাবার সঙ্গে এসে ফ্রন্ট সিটে এসে বসে আছে আমার, আর হাতে ওই গদাটাকে নিয়ে বসে আছে। ওকে যত বলছি আয় কোলে আয়, সে আসবে না, ও ফ্রন্ট সিটে বসবে। অনেক কষ্টে আমি ওকে আমার কোলে নিয়ে বসলাম। সে তো প্রথমে রাজিই ছিল না আমার কোলে বসবে বলে। আমাদের পাড়াতে রথযাত্রা উপলক্ষে খুব সুন্দরভাবে সাজিয়ে kirton এর আয়োজন করা হয়েছে। ওই দেখো আমাদের বাড়ির দারোয়ান বেড়াল মশাই, তিনি গাড়িটাকে ঢোকাবে কিভাবে সেটাই আদিত্যকে এখন গার্ড করছে বসে বসে। বাড়িতে এসে আমরা সবাই চা খেতে বসেছি, আর মাম্পু টেবিলের ওপর উঠে দাঁড়িয়ে আছে। সে টেবিল থেকে নামবে না, ও টেবিলে উঠে দাঁড়িয়ে থাকবে। মাম্পুকে যতবার আদিত্য টেবিল থেকে নামিয়ে দিচ্ছে ততবার ও কায়দা করে ঠিক টেবিলের উপর উঠে দাঁড়িয়ে পড়ছে। সন্ধেবেলা দিদি, পুপে আর বৃষ্টি বাড়িতে এলো, আর সঙ্গে পাঁপড় কিনে নিয়ে এসেছে। কি বড় বড় পাঁপড় দেখো। ওরা বাড়িতে আসায় আমরা সবাই মিলে একসঙ্গে গল্প করতে করতে পাঁপড় আর ওরা ঝিলিপিও এনেছিল, ঝিলিপি সবাই মিলে খেলাম। খুব মজায় কাটলো আজকের এই দিনটা। আজকের এই ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। Tata, bye.